Myanmar এর আরাকান রাজ্য ঐতিহাসিক কাল থেকেই Bangladesh এর অংশ ছিল, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় বাঙালি নেতাদের দূরদর্শিতার অভাবে আরাকান রাজ্য Bangladesh এর হাতছাড়া হয়। তবে পঁচাত্তর বছর পূর্বে Bangladesh থেকে বিচ্ছিন্ন হওয়া আরাকান রাজ্য আবারও Bangladesh এর সঙ্গে যুক্ত হতে চলেছে। সম্প্রতি আরাকান রাজ্যকে Bangladesh এর সঙ্গে যুক্ত করার প্রস্তাব দিয়েছে Myanmar এর বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এমনকি রাখাইন রাজ্যকে Myanmar থেকে স্বাধীন করতে Bangladesh এর সর্বাত্মক সহযোগিতা চায় দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। কিন্তু ঠিক কী কারণে আরাকান আর্মি রাখাইনকে Bangladesh এর সঙ্গে যুক্ত করতে চায়? বাংলাদেশ সেনাবাহিনী কি পারবে আবারও আরাকান রাজ্য দখল করতে? বন্ধুরা, এই সব কিছুই জানতে পারবেন আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। আরাকান আর্মি Myanmar এর স্বাধীনতাকামী একটি সংগঠন। Myanmar থেকে আলাদা স্বাধীন রাষ্ট্র গঠনের দাবি তুলে দুই হাজার নয় সালের দশই এপ্রিল আরাকান আর্মির জন্ম হয়। মাত্র ছাব্বিশ জন পুরুষকে নিয়ে যাত্রা শুরু করা আরাকান আর্মির বর্তমান সদস্য সংখ্যা প্রায় আটত্রিশ হাজার। Myanmar এর স্বাধীনতাকামী বিদ্রোহী সংগঠনগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী হচ্ছে আরাকান আর্মি। আরাকান আর্মির দাপটে একের পর এক অঞ্চল হারিয়ে কোণঠাসা হয়ে পড়েছে Myanmar এর সেনাবাহিনী। তাছাড়া কথিত আছে, বাংলাদেশি গোয়েন্দারাও আরাকান আর্মির সদস্যদের পাহাড়ের গভীর জঙ্গলে প্রশিক্ষণ প্রদান করে থাকে। যদিও Myanmar তাদের এই দাবির সপক্ষে এখনও পর্যন্ত কোনো উপযুক্ত প্রমাণ হাজির করতে পারেনি। আরাকান আর্মি রাখাইন রাজ্য থেকে Bangladesh এ পালিয়ে আসা রোহিঙ্গা জনগোষ্ঠীকে ফিরিয়ে নেওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে, যার কারণে Myanmar এর জান্তা সরকার আরাকান আর্মিকে Bangladesh এর এজেন্ট হিসেবে সন্দেহ পোষণ করে। Myanmar সরকার মনে করে Bangladesh এর গোয়েন্দা সংস্থার লোকজন আরাকান আর্মিকে গোপনে অর্থ ও ট্রেনিং সহায়তা প্রদান করে। যদিও Bangladesh সরকার এ বিষয়ে সরাসরি কোনো কিছু এখনও খোলাসা করেনি। আরাকানের সংখ্যাগরিষ্ঠ মানুষ বৌদ্ধ ধর্মের অনুসারী হলেও তারা Myanmar এর মূল ভূখণ্ডের বৌদ্ধদের থেকে সম্পূর্ণ আলাদা, কারণ Myanmar এ বৌদ্ধ ধর্মের অনেকগুলো শাখা রয়েছে। এর মধ্যে আরাকানের প্রদেশের বৌদ্ধরা থেরবাদী বৌদ্ধ ধর্মের অনুসারী, অপরদিকে Myanmar এর মূল ভূখণ্ডের বৌদ্ধরা মহাযান বৌদ্ধ ধর্মের অনুসারী। ঐতিহাসিকভাবেই আরাকানের থেরবাদী বৌদ্ধ ধর্মের অনুসারী এবং বার্মার মূল ভূখণ্ডের মহাযান বৌদ্ধ ধর্মের অনুসারীদের মধ্যে সংঘাত লেগেই ছিল। আরাকানের থেরবাদী বৌদ্ধরা দীর্ঘদিন যাবৎ আরাকান ভূখণ্ডে আলাদা স্বাধীন ভূখণ্ডের জন্য সশস্ত্র সংগ্রাম চালিয়ে আসছে।
ভৌগোলিকভাবেও আরাকান রাজ্য Myanmar এর মূল ভূখণ্ড থেকে অনেকটা বিচ্ছিন্ন, কারণ সুবিশাল আরাকান পর্বতমালা দিয়ে পুরো রাজ্যটি Myanmar এর মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে রয়েছে। তাছাড়া আরাকান রাজ্যের মানুষের সঙ্গে Myanmar এর মূল ভূখণ্ডের ঐতিহ্য, সংস্কৃতি, কালচার সম্পূর্ণ আলাদা। আরাকান রাজ্য প্রচুর প্রাকৃতিক সম্পদে ভরপুর থাকলেও এই রাজ্যটি Myanmar এর অন্যতম দরিদ্র প্রদেশ, কারণ Myanmar এর সামরিক সরকার রাজ্যটি থেকে বিভিন্ন মূল্যবান প্রাকৃতিক সম্পদ শোষণ করলেও আরাকানের জনসাধারণের জীবনমান উন্নয়নে তেমন কোনো অর্থই খরচ করে না। এজন্য আরাকানের সাধারণ মানুষজন Myanmar এর সামরিক শাসকদের বিরুদ্ধে হাতে অস্ত্র তুলে নিয়েছে এবং আরাকানের স্বাধীনতাকামী সংগঠন আরাকান আর্মিতে রাজ্যটির সাধারণ মানুষ দলে দলে যোগ দিতে শুরু করেছে। একটা সময় আরাকান রাজ্যের সত্তর শতাংশ জনগোষ্ঠী ছিল রোহিঙ্গা মুসলিম, কিন্তু পরবর্তীতে Myanmar এর সেনাবাহিনী এবং রাখাইনের উগ্রপন্থী বৌদ্ধদের অত্যাচারে এসব রোহিঙ্গা মুসলিমরা দেশ ছাড়া হয়ে যায়, যার ফলে রোহিঙ্গা মুসলিমদের জনসংখ্যা কমতে কমতে মাত্র পঁচিশ শতাংশে এসে দাঁড়িয়েছে। আরাকান আর্মি গঠিত হয়েছে কট্টর উগ্রপন্থী বৌদ্ধ দিয়ে, যারা চরমভাবে মুসলিম এবং বাঙালি বিদ্বেষী। দুই হাজার সতেরো সালে Myanmar সেনাদের পাশাপাশি আরাকান আর্মিও রোহিঙ্গাদের ওপর গণহত্যা চালায়। যদিও বর্তমানে আরাকান আর্মি Myanmar এর সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করতে Bangladesh এর সহযোগিতা চেয়েছে, তবে ভবিষ্যতে এই সংগঠনটি Bangladesh এর বিরুদ্ধে এক প্রকার হুমকি হয়ে উঠবে তা নিশ্চিত করেই বলা যায়, কারণ এই সংগঠনটির অধিকাংশ সদস্যই তীব্র মুসলিম এবং Bangladesh বিদ্বেষী। এজন্য Bangladesh সেনাবাহিনী এদেরকে সরাসরি সহযোগিতা করা থেকে বিরত রয়েছে। Bangladesh সেনাবাহিনী কখনোই চাইবে না Bangladesh এর পাশে নতুন আরেকটি স্বাধীন মুসলিম বিদ্বেষী রাষ্ট্র তৈরি হয়ে যাক, যার নেতৃত্বে থাকবে আরাকান আর্মির মতো উগ্রপন্থী বৌদ্ধরা, যার কারণে Bangladesh সেনাবাহিনী আরাকান আর্মিকে কোনরূপ সহযোগিতা প্রদান করতে রাজি হচ্ছে না। এক্ষেত্রে Bangladesh এর বিকল্প অপশন হচ্ছে রাখাইন রাজ্যের রোহিঙ্গাদের সামরিক প্রশিক্ষণ ও অস্ত্র দিয়ে সহযোগিতা করা, যাতে করে তারা আরাকান আর্মি এবং Myanmar সেনাবাহিনীর বিরুদ্ধে একসঙ্গে লড়াই করতে পারে। রাখাইনে রোহিঙ্গাদের পক্ষ নিয়ে লড়াই করা একমাত্র সংগঠন হচ্ছে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি, কিন্তু তাদের অস্ত্র ভাণ্ডার এবং প্রশিক্ষণের মান আরাকান আর্মির তুলনায় যথেষ্ট দুর্বল। Bangladesh সেনাবাহিনী আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মিকে সহযোগিতা করলে খুব সহজেই Bangladesh এর পক্ষে রাখাইন রাজ্য দখলে নেওয়া সম্ভব, কারণ Bangladesh এ আশ্রয় নেওয়া পনেরো লাখ রোহিঙ্গার মধ্যে মাত্র পঞ্চাশ হাজার সামরিক প্রশিক্ষণ গ্রহণ করলেই আরাকানকে সম্পূর্ণরূপে স্বাধীন করা সম্ভব।
পৃথিবীর প্রতিটি দেশই জাতীয় নিরাপত্তার স্বার্থে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করে, যেমন তুরস্ক, ইসরায়েল, রাশিয়া, মিশর, সৌদি আরব নিজেদের নিরাপত্তায় বাফার জোন তৈরি করেছে। সেক্ষেত্রে রাখাইন হবে Bangladesh এর জন্য বাফার জোন। পাশাপাশি রাখাইন স্বাধীন হলেও তার নিয়ন্ত্রণ থাকবে Bangladesh এর নিকট। Bangladesh এক্ষেত্রে জ্বালানি নিরাপত্তা পাবে, কারণ রাখাইনে রয়েছে প্রচুর গ্যাসের মজুদ। এছাড়াও বিভিন্ন কাঁচামাল আমদানি করতে পারবে। অন্যদিকে সেন্ট মার্টিন দ্বীপের নিরাপত্তা নিশ্চিত হবে, কারণ রাখাইন স্বাধীন হলে তারা Bangladesh এর পক্ষে থাকবে। দ্বিতীয়ত, রাখাইন রাজ্যের আয়তন প্রায় সাঁইত্রিশ হাজার বর্গ কিলোমিটার, যা Bangladesh এর চট্টগ্রাম বিভাগের সমতুল্য। ফলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ জনগোষ্ঠীর একটি দেশ Bangladesh এর জন্য হুমকি তৈরি করতে পারবে না। পাশাপাশি Myanmar এর সাথেও Bangladesh এর সীমান্ত থাকবে, কারণ রাখাইন রাজ্যের সাথে কক্সবাজার জেলার সীমান্ত রয়েছে। এছাড়াও Myanmar এর চীন রাজ্যের সাথে বান্দরবন জেলার সীমান্ত রয়েছে। ফলে রাখাইন স্বাধীন হলেও Myanmar এর সাথে বাণিজ্য চালিয়ে যাওয়া সম্ভব হবে। পাশাপাশি প্রয়োজন হলে তাদের ভূখণ্ড ব্যবহার করা যাবে। অন্যদিকে রাখাইন রাজ্যের সাথে Myanmar এর সম্পর্ক তলানিতে পৌঁছাবে, ফলে ন্যাচারাল নিরাপত্তা পাবে Bangladesh. এটি কৌশলগতভাবে Bangladesh এর জন্য বড় ধরনের বিজয় হবে, পাশাপাশি ভারতের জন্য পরাজয়ের কারণ হবে। কেননা ভারতের পূর্বাঞ্চলের সাত রাজ্যের রসদ সরবরাহ ঠিক রাখতে প্রজেক্ট কালাদান গ্রহণ করেছিল ভারত, যার আওতাধীন রাখাইন রাজ্য ব্যবহার করে পূর্বাঞ্চলের রসদ পাঠানোর কথা ছিল। রাখাইন রোহিঙ্গাদের নিয়ন্ত্রণে থাকলে এটি কোনোভাবে বাস্তবায়ন করা সম্ভব হবে না। ইতোপূর্বে বেশ কয়েকবার আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি আরাকানকে স্বাধীন করতে Bangladesh এর সহযোগিতা চেয়েছিল, কিন্তু শেখ হাসিনা সরকার ভারতের পরামর্শে রোহিঙ্গা স্যালভেশন আর্মিকে সহায়তা করতে অস্বীকৃতি জানায়। কারণ ভারতের আশঙ্কা ছিল রোহিঙ্গারা যদি Bangladesh থেকে সামরিক সহযোগিতা পায় তাহলে সেটি ভারতের সেভেন সিস্টার্সের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। মূলত ভারতের আপত্তির কারণেই শেখ হাসিনা Myanmar এর স্বাধীনতাকামী সংগঠন রোহিঙ্গা স্যালভেশন আর্মিকে সহযোগিতা দিতে রাজি হয়নি। অথচ Bangladesh যদি সে সময় আরাকান আর্মিকে সহযোগিতা করত, তাহলে আজকে পনেরো লক্ষ রোহিঙ্গার বোঝা Bangladesh কে কখনোই বহন করতে হতো না। শেখ হাসিনা সরকারের আমলে Bangladesh Arakan পরিস্থিতি নিয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল, আর Myanmar Bangladesh এর দুর্বল নেতৃত্বের সুযোগ নিয়ে দশ লক্ষ রোহিঙ্গাকে Bangladesh এর দিকে ঠেলে দেয়। অথচ ভূ রাজনৈতিকভাবে আরাকানের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হচ্ছে Bangladesh, কারণ Bangladesh এর ভূ রাজনৈতিক স্বার্থ আরাকানের সঙ্গে সবচেয়ে বেশি জড়িয়ে আছে। উনিশশো বিরানব্বই সালে খালেদা জিয়ার সরকার আমলে Myanmar সেনাবাহিনী প্রায় দুই লক্ষ রোহিঙ্গাকে Bangladesh এর দিকে ঠেলে দেয়। এর প্রতিক্রিয়ায় বিএনপি সরকার Myanmar এর দুই লাখ রোহিঙ্গাকে সামরিক প্রশিক্ষণ দিয়ে Myanmar এর বিরুদ্ধে যুদ্ধে পাঠানোর হুমকি দেয়।
সে সময় বেগম খালেদা জিয়া Myanmar কে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, Myanmar রোহিঙ্গাদের সম্মানে ফেরত না নিলে আরাকান Myanmar থেকে বিচ্ছিন্ন করে ফেলা হবে। এ সময় Bangladesh সরকার Myanmar সীমান্তে প্রায় আশি হাজার সেনা মোতায়েন করে, যার ফলে দুই দেশের মধ্যে যুদ্ধংদেহী পরিস্থিতি তৈরি হয়। Bangladesh এর কঠোর মনোভাবের কারণে সে সময় Myanmar দুই লাখ তেইশ হাজার রোহিঙ্গাকে ফেরত নিতে বাধ্য হয়। কিন্তু দুই হাজার সতেরো সালে Myanmar থেকে দশ লাখ রোহিঙ্গা অনুপ্রবেশ করলেও শেখ হাসিনা সরকার গত সাত বছরে একজন রোহিঙ্গাকেও ফেরত পাঠাতে পারেনি। তবে এখনও যথেষ্ট সময় রয়েছে। Bangladesh সেনাবাহিনী চাইলে জাতীয় নিরাপত্তার স্বার্থে পদক্ষেপ গ্রহণ করতে পারে, অন্যথায় রাখাইনের স্বাধীনতা Bangladesh এর জন্য হতে পারে বড় ধরনের সংকটের কারণ। ভূ রাজনৈতিক এই খেলায় যত দ্রুত Bangladesh অংশগ্রহণ করবে, তত দ্রুতই Bangladesh এর স্বার্থ রক্ষা পাবে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন জাতীয় নিরাপত্তার স্বার্থে এবং রোহিঙ্গাদের জন্য স্বাধীন আরাকান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে Bangladesh সেনাবাহিনীর সহযোগিতা করা উচিত? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
এতক্ষণ ধরে আপনারা যে কণ্ঠটি শুনছিলেন, আমি সেই মানুষটি। এই কণ্ঠ হয়তো ফেসবুক, ইউটিউব, বিভিন্ন বিজ্ঞাপনে আপনারা নিয়মিতই শুনে থাকেন। আমি নিলয় নীল, একজন প্রফেশনাল ভয়েস ওভার আর্টিস্ট। অনেকের কাছে আমার এই কণ্ঠটা গোলাম হোসেন নামে পরিচিত। আমি যদি আরেকটু মনে করিয়ে দেই, শেষমেশ আমি গোলাম হোসেন, একটা কাজের কথা কই। সো টোনটা হয়তো নিশ্চয়ই আপনাদের মনে পড়ছে। আপনাদের অসম্ভব রকম ভালোবাসা আমি পাই আমার এই কণ্ঠশ্রমে। আপনাদেরকে জানিয়ে রাখি, ভয়েস ওভারের পাশাপাশি আমি লেখালেখিও করি। এই বইমেলায় আমার একটি বই প্রকাশিত হয়েছে, গল্পের বই, অন্বেষা প্রকাশন থেকে। যে বইটি পাওয়া যাচ্ছে অন্বেষা প্রকাশনের স্টলে এবং পাশাপাশি পাওয়া যাচ্ছে রকমারি সহ বিভিন্ন অনলাইন বই সেলিং গ্রুপগুলোতে। আশা করি ভয়েস ওভারের পাশাপাশি আপনারা আমার লেখালেখির সাথেও যুক্ত হবেন, আপনাদের ভালোবাসা জানাবেন, আপনাদের দোয়ায় রাখবেন। ভালো থাকবেন সবাই।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।